কি বানাচ্ছেন আপনি?
ম্যাম, আমি বানাচ্ছি আমাদের দেশের ট্র্যাডিশনাল ইলিশ পোলাও, আর সাথে বানাচ্ছি চিকেন মালাই শিক কাবাব। আমি সিজলার এনেছি, সিজলারে মালাই দিয়ে সিজলিং করব।
Nice combination.
আজকে যেহেতু আমাদের time and money challenge, so এখানে চ্যালেঞ্জ হলো যে বাজেট দেওয়া হয়েছে সে বাজেট অ্যান্ড টাইমের মধ্যে একটা সুন্দর দুইটা ডিশ আমাদেরকে রেডি করতে হবে অ্যান্ড জাজদের সামনে প্রেজেন্ট করতে হবে। সো আমি আজকে বানাচ্ছি mutton stew and pomfret, grill pomfret with vegetable and pineapple sauce.
আজকে চ্যালেঞ্জ হচ্ছে মানি অ্যান্ড টাইম। তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে prawn thermidor sea food pasta আর হচ্ছে ক্রিম পাপ।
আজকে যেহেতু আমাদের time and money challenge, that's why আমি চিন্তা করেছি আমি প্যানসিয়ার স্যামন করব, সাথে হচ্ছে চ্যাট পটেটো করব, আর সাথে হচ্ছে আমি কিছু সটেড ভেজিটেবল দিব, আর সাথে একটা পেস্তো সস দিব, আর পাশাপাশি আমি হচ্ছে ব্রেড করব, গার্লিক ব্রেড, সাথে হচ্ছে ক্রিমি গার্লিক পর্ন করব।
পার্টিসিপেন্টস, আর মাত্র ত্রিশ মিনিট বাকি আছে। এই ত্রিশ মিনিটের মধ্যে আপনাদের রান্না শেষ করতে হবে এবং একটা চমৎকার প্লেটিং করতে হবে। Best of luck.
Juairia, কি রান্না করছো?
আজকে আমি বানাচ্ছি grill pomfret, grill vegetable and pineapple sauce, and তার সাথে আমি বানাচ্ছি মাটন স্টু। এটা অলরেডি কমপ্লিট, জাস্ট প্লেটিং করতে হবে অ্যান্ড that's all. আমি তো সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি, দেন এর সাথে একটা ব্রেড আর পরোটা সামথিং যাওয়ার ইচ্ছা আছে।
Nice combination. Hello Tamanna.
Hello ma'am.
কি বানাচ্ছেন আপনি?
ম্যাম, আমি বানাচ্ছি আমাদের দেশের ট্র্যাডিশনাল ইলিশ পোলাও, আর সাথে বানাচ্ছি চিকেন মালাই শিক কাবাব। আমি সিজলার এনেছি, সিজলারে মালাই দিয়ে সিজলিং করব।
মালাই দিয়ে। All the best.
Thank you.